নমস্কার বন্ধুরা, আপনি কি কম্পিউটার শিখবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজকেই যোগাযোগ করুন কালীরহাট জাতীয় যুব কম্পিউটারে। কেন শিখবেন কালীরহাট জাতীয় যুব কম্পিউটারে? কারণ এটি ভারত সরকার অনুমোদিত পুরস্কারপ্রাপ্ত একটি কম্পিউটার সেন্টার, দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন, দীর্ঘ আঠেরো বছরের বেশি সময় ধরে সুনামের সঙ্গে সুদক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়ার অভিজ্ঞতা সম্পন্ন একটি কম্পিউটার সেন্টার, যেটি আপনাকে বা আপনার বাচ্চাকে বা আপনার বাড়ির সেই ছাত্রটিকে খুব যত্নের সঙ্গে কম্পিউটার শেখাবে। এছাড়াও পাঁচ বছরের এক্সট্রা পাঁচ বছর সম্পূর্ণ বিনামূল্যে প্র্যাকটিসের সুবিধা পাবেন এই সেন্টারে, একমাত্র এই সেন্টারে। এছাড়াও কোর্স ফি শুরু হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকার থেকে। এছাড়াও বাংলা নববর্ষ উপলক্ষে স্কুল কম্পিউটারের উপর রয়েছে আকর্ষণীয় অফার। ছ মাস বেতন দিলে আর ছ মাস শিখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে স্পোকেন ইংলিশ ক্লাসের সুবিধা। এছাড়া আরও নানান রকমের আকর্ষণীয় অফার সম্পর্কে জানতে আপনি যোগাযোগ করুন কালীরহাট জাতীয় যুব কম্পিউটারে। সকলকে ধন্যবাদ। সবাই আর দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন কালীরহাট জাতীয় যুব কম্পিউটার সেন্টারে। ধন্যবাদ।